বন্ধুরা, চলে এসেছি উলুবেড়িয়ায় বইমেলায়। তাই এই বইমেলাটা বছরের শুরুতেই হয়ে গেল, আমি তো পরে ভয়েস দিচ্ছি। জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হয়েছিল, 7 তারিখ পর্যন্ত। আর এই বইমেলা শুধু বইমেলা নয়, ফুলমেলা, খাদ্যমেলা, সোনাঝুরি হাট আমাদের উলুবেড়িয়ায় চলে এসেছে। তা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। 2026 সালের আমাদের উলুবেড়িয়া পৌরসভায় বইমেলা, ফুলমেলা, খাদ্যমেলা হয়ে গেল, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন আপনাদের আর সঙ্গে থাকুন আর উপভোগ করুন আমাদের উলুবেড়িয়ার বইমেলা। বন্ধুরা, আগের দিন যেখানে ভিডিও শেষ করেছিলাম সেখান থেকেই ভিডিওটা শুরু করছি। এই তো আমরা পৌরসভার মধ্যে ঢুকে পড়েছি। তা যেখানে বইমেলা হচ্ছে, ফুলমেলা, এবছর তো শুধু বইমেলা নয়, ক বছর ধরেই শুধু বইমেলা হচ্ছে না, বইমেলার সঙ্গে ফুলমেলা, খাদ্যমেলা। আর ভিতরে ঢুকেই বাঁদিকে হচ্ছে বইমেলার স্টলগুলো আছে। এই যে ইউনাইটেড বুক এজেন্সি, পরপর দু সাইডেই রয়েছে, সেগুলো দেখতে দেখতে চলেছি। এখানে আনন্দ আছে, দু সাইডেই আছে ভবিষ্যৎ, আলপনা, বিভিন্ন চিত্রলেখা, এখানে আঁকা বই, ডিজাইন, সমস্ত কিছু দেখতে দেখতে আমরা চলেছি। আর ওই যে দূরে স্টেজ বাঁধা আছে, এখানে প্রতিদিনই অনুষ্ঠান হচ্ছে। আমরা গিয়েছিলাম 5 তারিখ সোমবার, তা সেখানে সেদিনও অনুষ্ঠান ছিল। তা কী অনুষ্ঠান ছিল সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর খুব সুন্দর একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা খুব সুন্দর বার্তা দিয়েছে। তা ওই যে মুখে পুতুল, কথা বলা পুতুল, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তাহলে বইমেলাটা দু সাইডের বইয়ের স্টলগুলো দেখতে দেখতে চলেছি। আর এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
আমরা শুরু করছি।
আশা করি আপনাদের ভালো লাগবে।
সব দিক আপনারা দেখে থাকেন।
খুব সুন্দর একটা বার্তা দিয়েছেন উনি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
আজ আমরা উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে তাকে আমরা নিয়ে এসেছি। শুরু করছি তার অনুষ্ঠান। মনে রাখবেন, হ্যাঁ এসে গেছে, পুতুল এসে গেছে। ছোট্ট বন্ধুরা বসে আছে, কখন তার কথা শুনবে। আসুন পুতুল কি বলে আমরা একটু দেখে নিই। 2026 আমাদের পড়ে গেছে। নতুন বছরে প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকেই আগামী দিনে বিভিন্ন জায়গায় যাবেন, ছোট্ট বন্ধুদের ছেলে মেয়েদের ভালোভাবে পড়াশোনা করবেন, এটি আমাদের আশা। সকলকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কথা বলা পুতুলের অনুষ্ঠান।
Hello hello hello, সাউন্ড ঠিক আছে।
sound ঠিক আছে,
তো চলুন শুরু করছি।
শুরু করে দাও।
করছি তো। তো চলুন শুরু করছি কথা বলা পুতুলের অনুষ্ঠান। কি হলো কি?
এটা কি গো?
কোথায়?
এই যে স্ট্যান্ডের পর
ওটা?
ও বুঝেছি।
হ্যাঁ কি?
এটা মেশিন গান।
আরে মেশিন গান নয়,
ওই তো আমার দিকে রয়েছে
ওটা ক্যামেরা আছে।
ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটো তুলছে?
হ্যাঁ রে বাবা, ফটো তুলছে।
তা আগে বলবে তো, তাহলে একটু মেকআপ করতাম।
কেন? আমরা কোথায় এসেছি জানো?
জানি তো।
কোথায় বলো তো?
যখন ঢুকলাম পুরো ফুলের বাগান।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি?
পেট ভরে খাওয়া দাওয়া করলাম।
কি বলো তো?
সব রকম এক পিস করে।
তার মানে?
চোখে দেখলাম, খাইনি।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক, এরপরে মঞ্চে আসলাম।
মঞ্চে আসলাম।
তা মঞ্চে তুমি কিছু দেখলে?
হ্যাঁ দেখছি।
কি বলো তো?
বড় বড় বক্স লাগানো, লাইট লাগানো।
তার কি দেখেছো?
আর দেখছি।
কি বলো তো?
ডান দিক বাঁ দিক।
হ্যাঁ,
ওই যে স্টলে কি সব নিয়ে রয়েছে।
কারা?
ওই সব বয়স্ক বুড়োরা রয়েছে।
তা ওগুলো কি তুমি জানো না?
জানি তো।
তা ওগুলো কিসের জন্যে?
ওই তো বই মেলা গো, তাই বই বিক্রি করছে।
হ্যাঁ, তা কি হয়েছে?
এখন আর ওসব কেউ নেয় না গো।
কেন?
মায়েরা ওইসব বইয়ের ব্যাপারে বলেই না বাচ্চাদের।
হ্যাঁ, তা কি বলে?
বলে বই পড়িস না বেশি গল্পের।
তা কি করবে?
হাতে মোবাইলটা দিয়ে দেয়।
আর তারপর?
বাচ্চারা বই ছেড়ে মোবাইল দেখে।
হ্যাঁ সত্যি তাই। আপনারা হয়তো এখানে অনেক মায়েরা আছেন, অনেক বাবারা আছেন, ডান দিক বাঁ দিক আপনারা প্রত্যেকেই দেখছেন যে বই বিক্রি হচ্ছে। এই বইটা কিন্তু বাচ্চাদের জন্যই দেওয়া হচ্ছে।
মায়েরা সব জানে।
কি বলতো?
বই পড়লে মাথার বুদ্ধি বাড়ে,
হ্যাঁ, আর মোবাইল দেখলে আর কি হয়?
মাথা গড়বড় হয়ে যায়, চোখে কানা হয়।
হ্যাঁ সত্যি তাই। যে সকল মায়েরা আছে, আপনারা যদি আপনাদের সন্তানকে ভালোবাসেন তাহলে মোবাইলটাকে সরিয়ে দিয়ে একটা কি দুটো অন্তত, এই দেখুন ডান দিকে বাঁ দিকে সুন্দর সুন্দর গল্পের বইগুলো আছে, তাই বাচ্চাটাকে একটু উপহার দিন এবং তাকে পড়তে বলুন। কারণ বই না পড়লে জীবনে কিছুই আসে না। আর মোবাইল যদি এই বয়সে ওদের হাতে দিয়ে দেন, ভবিষ্যৎটা কিন্তু অন্ধকার হয়ে যাবে, তারা চোখে দেখতে পাবে না। তাই আপনার সন্তানকে ভালোবাসলে অন্তত একটা বই তাদের হাতে দিয়ে দিন, তারা ভালোবাসবে এবং অনেক দিন ধরে সেটা রেখে দেবে।
আর মোবাইল ভবিষ্যৎ অন্ধকার করবে।
মোবাইল কি হ্যাঁ সত্যি।
শুনলেন তো কত সুন্দর একটা বার্তা উনি দিলেন যে বাচ্চাদের হাতে বই দিলে তাদের বুদ্ধির বিকাশ হয়, তাদের কৌতূহল বাড়ে। তা না দিয়ে যদি মোবাইল দেওয়া হয় তাদের সেই গুলো বিকাশ ঠিকঠাক হয় না, তারা নেশাগ্রস্ত হয়ে যায়।
পরে সমস্যা দেখা দেয়। তাই কথাগুলো শুনতে শুনতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি যে বইমেলাটা একটু আর আস্তে আস্তে ভিড় জমছে। সন্ধ্যের ঠিক আগের মুহূর্তে আমরা ওখানে ঢুকি। তা আর কনকনে ঠান্ডা জানেন, প্রচণ্ড ঠান্ডা, আপনারা সবাইকে দেখে বুঝতে পারছেন, টুপি জ্যাকেট সমস্ত কিছু গায়ে জড়িয়ে সকলে ঘুরছেন। আর এই যে দু সাইডে বইয়ের স্টল, সেগুলো দেখতে দেখতে আর আস্তে আস্তে ভালোই ভিড় বাড়ছে। উলুবেড়িয়া তো আমাদের একটা জমজমাটি শহরই বলি, ছোটোখাটো একটা মফস্বলের শহর। তা সেখানে আশপাশ থেকে প্রচুর মানুষজন এসছে, বাচ্চা আছে সেখানে। আর এই যে বাচ্চা থেকে ছেলে মেয়েরা সবাই আছে, বয়স্করা সবাই চলে এসছেন এই মেলায় ঘুরতে। শুধু তো বই মেলা নয়, তার সঙ্গে ফুল মেলা আছে, খাদ্য মেলা আছে, আর সেগুলো আপনাদের সঙ্গে একটু একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে একটা অ্যাকোরিয়াম আছে খুব সুন্দর। আর এই যে খাবারের স্টলগুলো সব পরপর ওখান থেকে চলে এসেছে। আর এখানে একটা খুব সুন্দর করে সাজানো গোছানো বইমেলা, প্রাণের শহর আমাদের উলুবেড়িয়া। এখানে সবাই এসে একটু ছবি করে নিচ্ছে, ফটো তুলে নিচ্ছে দাঁড়িয়ে। তা আমিও একটু সবাই করছে দেখে আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তা এরপরে খাদ্য মেলা যেটা আছে খাবারের, এখানে আবার যে সোনাঝুরি হাটের কথা বলছি, সোনাঝুরি হাট উঠে এসছে আমাদের উলুবেড়িয়াতে। তা সেই যে ওখানে যে সাঁওতালি নাচ, সেটাও এখানে দেখানো হয়েছে, যে এই যেখানে নাচের অনুষ্ঠানটা হচ্ছে, নাচ হচ্ছে, সেটাও যেহেতু সোনাঝুরি হাট আর সাঁওতালি নাচ হবে না সেটা কি হয়? এই যে এখানে সেটার আয়োজন করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে এই যে শীতলা পৌরসভার পরেই তো ওই শীতলার মিষ্টির দোকান বড়টা আছে, বড় মিষ্টির দোকান, আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। সেখান থেকে স্টল দিয়েছে এখানে এই যে পাটিসাপটা করা হচ্ছে, মানে গরম গরম তৈরি করে দেয়া হচ্ছে। আর এই যে মিষ্টি, এখানে 50 টাকা দামি মিষ্টি আছে, 40 টাকা, 30 টাকা, সব দামেরই আছে। তা পরপর আর এই যে সব খাবারের দোকানগুলো, এই যে ওয়াই মোমো, তারপরে আমাদের কফি হাউস থেকে স্টল দিয়েছে, আহারের দরবারে থেকে স্টল দিয়েছে।
তা সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন তো মেলা মানেই তো পকোড়া থেকে ফিশ কাটলেট, বিরিয়ানি, তারপরে মোমো, পাপড়ি চাট, ফুচকা, সমস্ত কিছু এখানে এগরোল ব্যবস্থা আছে। সেগুলো একটু আপনাদের সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই খাদ্য মেলাটা বেশ জমে উঠেছে, মানুষজন আসছে একটু বইমেলা ঘুরে বই দেখছে। তারপরে ওই যে প্রত্যেক দিনই একটা করে অনুষ্ঠান থাকে, একটু অনুষ্ঠান দেখছে, তারপরে এই খাদ্য মেলায় ঢুকছে, ঢুকে এখানে একটু খাওয়া দাওয়া করছে, তারপরে আবার ফুল মেলা। এই যে এই খাদ্য মেলার পর তারপরে ফুল মেলা আছে। আর ফুল আমরা সকলেই ভালোবাসি, ফুল ভালোবাসে না মনে হয় এরকম মানুষজন নেই। আর এই যে ফুল মেলায় ঢুকি, এই যে সবজি, সাদা বেগুন, সব বেগুন, লঙ্কা, সমস্ত দেখতে দেখতে চলেছি। মানে এই সবজি ফুল মেলার সঙ্গে সবজিও আছে। এখানে সাদা বেগুন আছে, বেগুনি বেগুন আছে, লঙ্কার বিভিন্ন ধরনের লঙ্কার গাছ আছে। আর এই যে কপি, বাঁধাকপি আছে, ওলকপি আছে। আর এই যে এখানে এটা কুমড়ো বলতে আপুদের, যাই সকল আপুরা আমেরিকা বা বাইরে আছে ওনাদের আমি ভিডিওতে দেখিয়েছি, তা সেটা এখানে দেখলাম, আমি নামটা ঠিক জানি না। আর এই তো এখানে ওলকপি, বাঁধাকপি, লাউ সমস্ত কিছু দেখতে দেখতে চলেছি। আর এই যে ফুলের বাগান, বিভিন্ন ধরনের ফুল, জারবেরা আছে, তারপরে পিটুনিয়া আছে, প্যানজি আছে, আমি তো সব নামও জানি না, তা এখানে লেখা আছে, সেগুলো আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। এখানে গাঁদা আছে, বিভিন্ন ধরনের গাঁদা আছে। তা সেগুলো সন্ধ্যাটা বেশ ভালোই, ঠান্ডা হলেও বেশ ভালো লাগছিল জানেন। এখানে ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, বিভিন্ন ধরনের গোলাপ আছে, আছে বিভিন্ন ধরনের গাছ, যেমন পট, যোগডুম্বুর, সব পর পর সাজানো আছে। সেগুলো আপনাদের অল্প অল্প করে শেয়ার করছি। আর বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, সব গাছের নাম আমি জানি না, সেটা আপনাদের বলেই দিলাম। তা লেখা আছে, বেশিরভাগেরই লেখা আছে, তা সেটা আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি।
আমি বিষ্ণুপ্রিয়া কবিতার কথা থেকে আপনাদের কাছে উলুবেড়িয়ার পৌরসভায় বইমেলা, খাদ্যমেলা আর ফুলমেলা শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে নতুন বন্ধু কেউ আমার চ্যানেল ভিজিট করলে চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে আমি যখনই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে আপনি আপনার সময় মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি অল্প অল্প করে এগিয়ে যাচ্ছি, আর তাই প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে আমাদের ভিডিও বানানোর মোটিভেশান বাড়ে, তাই একটা লাইক দিলে আমার পাশে থাকবেন। এই তো আপনাদের সঙ্গে ফুলমেলা শেয়ার করছি। আর কমলা লেবুগুলো কত সুন্দর লাগছে দেখুন। এরপরে ফুলমেলা থেকে বেরিয়ে আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো, যে আমরা তো সোনাঝুরি হাটে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই সোনাঝুরিটা উলুবেড়িয়ায় চলে এসছে। মানে সোনাঝুরি হাটে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় সেগুলো সবই উলুবেড়িয়ার এই বইমেলাতে চলে এসছে। এটা আমাদের উলুবেড়িয়াবাসীর জন্য খুবই ভালো যে আমরা উলুবেড়িয়ায় বসে সেই সব জিনিসগুলো কিনতে পারবো। আর এই যে বলছিলাম যে সমস্ত গাছগুলো এখানে পরপর সাজানো আছে, প্রতিটা গাছের নিচেই পাশেই নাম লেখা আছে, সেগুলো আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি। আর এই ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন। এই যে কল্যাণব্রত সংঘ থেকে এখানে দেওয়া হয়েছে সেগুলো। আর এই তো আমরা ফুল মেলায় ঘুরছি। এরপরে এখান থেকে বেরিয়ে আর পাশেই নয়, এক জায়গায় একটা প্রদর্শনী হচ্ছে। এই যে ছবিতে হাত দেবেন না, এখানে টেরাকোটার কিছু ছবি আছে আর হাতের কিছু হস্ত শিল্প যে হাতে আঁকা সেগুলো এখানে সাজানো রয়েছে। দেখতে বেশ লাগছিল, তা সেগুলোই আপনাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে, তাই সেটাই আপনাদের কাছে একটু তুলে ধরেছি। এরপরে এখান থেকে বেরিয়ে ওই যে বলছিলাম সোনাঝুরি হাট, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে এই ভদ্রলোক এই জিনিসগুলো নিয়ে বসেছেন, বেশ লাগছিল, সেটাও একটু ছবি করে নিচ্ছি। আর কত ধরনের বড়ি যে গয়না বড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের বড়ি আছে। আর এই যে কুশনগুলো, সেগুলোও দেখতে বেশ লাগছিল। আর যে কথা বলছিলাম, এই যে বড়িগুলো এখানে গয়না, মানে বিভিন্ন ধরনের বড়ি, গয়না বড়ি। গয়না বড়ি তো আমাদের এই দিকে তৈরি হয় না, মেদিনীপুরের ওই দিকটায় তৈরি হয়। তা এখানে বিভিন্ন ভ্যারাইটিস বড়ি আছে। আর এরপরে ওই যে সোনাঝুরি হাট যে বলছিলাম, যে আমরা যে সোনাঝুরি হাটে গিয়ে দেখেছিলাম সেই পুঁতির মালা, ব্যাগ থেকে শুরু করে কাঁথা স্টিচের শাড়ি, টপ, কুর্তি, সেই সমস্ত কিছু এই মেলায় চলে এসছে। সেগুলোও আপনাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করে দিচ্ছি। আর এখানে মানুষজন বেশ ভিড় করে কেনাকাটিও শুরু করে দিয়েছে। তা সেটাই আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যে সোনাঝুরি হাটটাও আপনাদের দেখিয়েছিলাম। আর এই যে শাড়িগুলো খুব সুন্দর, আর দামও খুব বেশি ছিল না। তা মোটামুটি ওখানে যে দামে কিনেছি সেই রকমই দাম, একটু তো 19-20 হবে, মেলায় এসছে। তা এই যে বলছিলাম যে সোনাঝুরি হাটটা উঠে এসছে, তা সেগুলি আপনাদের এই যে কুর্তিগুলো এখানে আছে আর পুঁতির মালাগুলো ওখানে যেরকম দেখেছি এখানেও সেরকম। এরপরে ওখান থেকে বেরিয়ে আর যে পৌরসভার তো মেলাটা হচ্ছে, তা পৌরসভার ওখানেও একটা সুন্দর বার্তা যে প্রতিদিন পচনশীল আর অপচনশীল ময়লাগুলো প্রতিদিন আমাদের নির্মল বন্ধুর গাড়ি যাবে, সেই গাড়িতে তুলে দিলে তাহলে রাস্তাঘাট আর নোংরা হবে না, আবর্জনা পড়ে থাকবে না। তা সেই বার্তাটাই ওনারা এখানে প্রচার করছেন যে আমাদের নির্মল বন্ধুরা যাবেন, তা ওনাদের গাড়িতে ময়লাগুলো ফেলে দেবেন। এরপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে এসছি। তা ছেলে এবারে বলছে যে যাওয়ার আগে কিছু মা খাবার এবারে কিনে নাও, এবার তো বেরিয়ে যাব, কারণ প্রায় 7টা বাজে, এরপরে বেরিয়ে যাবো। আর এখানে এই যে বেরোবার আগে তা আমি ছেলেকে জিজ্ঞাসা করছিলাম যে কী নেব, তা ও যা যা খাবে সেটা বলল। এরপরে সেগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি আর উত্তর দিই। তাই যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করবেন। আর এখানে এই তো ছেলের বিরিয়ানি, মিষ্টি আছে, এগরোল আছে আর মোমো আছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।